তো দেখো, অবশ্যই আজকে আমরা আলোচনা করব যেটা, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের শিক্ষাবিজ্ঞান সাজেশন। তো শিক্ষাবিজ্ঞানের বারবার যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো একদম উত্তর সহ আলোচনা করব। তো দেখো, প্রথম পর্বে আমি কিছু প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব, এখানে কিছু প্রশ্ন আলোচনা করব এবং তোমাদের বিগত বছরের যত প্রশ্ন এসছে সেই সমস্ত প্রশ্ন কিন্তু একদম আজকে আলোচনা করা হয়ে যাবে। অবশ্যই উত্তর সহ কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তোমরা অবশ্যই এটা থেকে অনেক বেশি প্রফিট পাবেই পাবে। তো দেখব প্রথম প্রশ্ন এবং উত্তর। আর এর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নিও। এর আগে দেখো অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। আর দেখো তোমাদের যে অধ্যায় ভিত্তিক সাজেশান সেগুলোও দেওয়া রয়েছে, অবশ্যই শেষ মুহূর্তের সাজেশানও দেবো। তো সেই সমস্ত সাজেশান পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে। তো শুরু করি আজকের ভিডিও। দেখো প্রথম প্রশ্ন এবং তার উত্তর। দেখো প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? তাহলে কত সালে হয়েছে? উনিশশো বাহান্ন সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো চৌষট্টি সালে, উনিশশো ছিয়াশি সালে। উত্তর কোনটা? অবশ্যই তোমরা করার চেষ্টা করবে। উত্তর কোনটা? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো উত্তরটা দেখে নিই আমরা। উত্তরটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে, মানে অপশান বি এরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো, তাহলে কি গ্রামীণ বিশ্ববিদ্যালয়? মুদালিয়ার কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, রাধাকৃষ্ণন কমিশনে। অবশ্যই তোমরা উত্তর করার চেষ্টা করবে, আর কে কটা উত্তর পারলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে। তো দেখবো উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন। তাহলে রাধাকৃষ্ণন কমিশনে কিন্তু গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। প্রশ্নটা ঘুরিয়ে পড়বে তোমরা, রাধাকৃষ্ণন কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পড়বে এবং তোমাদেরকে বারবার বলি, প্রথমে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে এবং বারবার রিডিং করবে। তো উল্টে পাল্টে রিডিং করবে, দেখবে একদম মুখস্থ জলের মতন হয়ে যাবে। দেখবো তারপরের প্রশ্ন এবং উত্তর। দেখো মুদালিয়ার কমিশন অপর যে নামে পরিচিত, তাহলে মুদালিয়ার কমিশনের অপর কি নাম? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। এই প্রত্যেকটা যে কমিশন রয়েছে একদম বোর্ডে তোমাদেরকে একদম লিখে লিখে আমি বোঝাচ্ছি, তো অবশ্যই তোমরা যারা না দেখেছো সেই ভিডিওটা দেখে নিও, দেখবে এগুলো তোমাদের বুঝতে বা করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখে নিই এই উত্তরটা।
দেখো উত্তর হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম হচ্ছে মুদালিয়ার কমিশন, মুদালিয়ার শিক্ষা কমিশনের অপর নাম হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন। এইভাবে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে পড়বে, দেখবে মুখস্থ হয়ে যাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো সিআরসি এর পুরো নাম কি? দেখো এখানে রেখেছে কারেক্টিভ রেকর্ড কার্ড, তারপর হচ্ছে আমাদের কিউমুলেটিভ রেকর্ড কার্ড, তারপর হচ্ছে কম্বাইন্ড রেকর্ড কার্ড, আর হচ্ছে কিউমুলেটিভ রিমেডি কার্ড। তাহলে এখানে কিন্তু অবশ্যই উত্তর কোনটা তোমরা বলবে। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি আমাদের কিউমুলেটিভ রেকর্ড কার্ড। তাহলে দেখো কিউমুলেটিভ রেকর্ড কার্ড যেটা আমাদের রয়েছে অপশান বিতে, এটা কিন্তু আমাদের সঠিক উত্তর সিআরসি এর পুরো কথা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো সপ্তপ্রবাহ প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সপ্তপ্রবাহ শব্দবর্ণটি কোন কমিশনে? তাহলে কোন কমিশনে শব্দ এই সপ্তপ্রবাহ কথাটা আছে? Radhakrishnan commission, Kothari commission, Mudaliar commission, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে। উত্তর করার চেষ্টা করবে, অবশ্যই দেখে নেব উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি মুদালিয়ার কমিশন। তাহলে সপ্তপ্রবাহ আছে কোথায়? মুদালিয়ার কমিশনে। মুদালিয়ার কমিশনে কি আছে? সপ্তপ্রবাহ। ঠিক এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে তোমরা কিন্তু পড়বে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল, তাহলে অবশ্যই উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল দেখো দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। উত্তর করার চেষ্টা করবে, দেখে নেবো উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি তিন বছর। তাহলে কে বলেছে? মুদালিয়ার কমিশনে। উচ্চ মাধ্যমিক কত? তিন বছর। তিন বছর উচ্চ মাধ্যমিক কোন কমিশন বলেছে? মুদালিয়ার কমিশনে। এইভাবে পড়বে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল কবে হয়েছে? উনিশশো চৌষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো আটচল্লিশ, উনিশশো বাহান্ন। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। ভারতীয় শিক্ষা কমিশন দেখো কবে গঠিত হয়েছিল, দেখে নি উত্তরটা। উত্তরটা হচ্ছে উনিশশো চৌষট্টি সালে। তাহলে আমি ঘুরিয়ে পড়বো, উনিশশো চৌষট্টি সালে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো জাতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, উনিশশো নব্বই থেকে বিরানব্বই। জাতীয় শিক্ষা কমিশন প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলো কিন্তু বারবার এসছে। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা কিন্তু একদম হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নিই এর উত্তরটা। দেখো উত্তর হচ্ছে উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, মানে সি এরটা উত্তর। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর।
দেখো কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কয়টি স্তরের কথা বলেছে? তাহলে কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কয়টি স্তরের কথা বলেছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তোমাকে কিন্তু প্রত্যেকটা কমিশন লিখতে হবে এবং কটা বলেছে, কটা স্তরের কথা বলেছে, কটা বিভাগের কথা বলেছে, প্রত্যেকটা কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, কারণ কোথা থেকে প্রশ্ন দেবে তোমরাও কিন্তু বুঝতে পারবে না। আর এই যে প্রশ্নগুলো দেখছো এই প্রশ্নগুলো দেখো হুবহু আসবে, কারণ এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়। দেখবো এর উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি চারটি। তাহলে কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কয়টি স্তরের কথা বলেছে? চারটি স্তরের কথা বলেছে। চারটি স্তরের কথা বলেছে কোন কমিশন? কোঠারি কমিশন। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরের সুপারিশ করে মুদালিয়ার কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, রাধাকৃষ্ণন কমিশন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। উত্তর করার চেষ্টা করবে অবশ্যই। তাহলে দেখো শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরের সুপারিশ, দেখো অবশ্যই কোন কমিশন করেছে উত্তরটা আমরা দেখে নেব। উত্তরটা হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন। তাহলে দেখো প্লাস টু করেছে ভারতীয় শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন করেছে প্লাস টু স্তরের সুপারিশ। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে, তাহলে কি কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে? কমন স্কুল, রাধাকৃষ্ণন কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন, রামমূর্তি কমিটি। উত্তর কোনটা হবে অবশ্যই করার চেষ্টা করবে। তো একটু সময় দিচ্ছি তোমাদেরকে, তারপরে দেখো উত্তরটা আমরা দেখে নিই। উত্তর হচ্ছে কোঠারি কমিশন। তাহলে কোঠারি কমিশনে কমন স্কুল বলা হয়েছে। দেখো এখানে ক রয়েছে, এখানে ক রয়েছে, তাহলে কমন স্কুল করা থেকে তুমি কিন্তু কোঠারি কমিশন এটা মনে রাখতে পারো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, তাহলে বৃত্তিমূলক থাকবে এবং কারিগরি থাকবে, এর সঙ্গে সম্পর্কিত হচ্ছে ইউজিসি, সিএবি, এআইসিটিই আর এনসিটিই। তাহলে উত্তর কোনটা অবশ্যই করার চেষ্টা করবে। আর তোমরা কটা পারলে অবশ্যই কমেন্টে কিন্তু লিখবে। আর প্রত্যেকটা প্রশ্নকে প্রথমে প্রশ্ন লিখবে এবং তারপর উত্তর লিখবে এবং বারবার রিডিং করবে। তোমরা যারা এখানে দেখবে কিছু উত্তর পারবে না, তো তোমরা আবার পরে ভিডিওটা দেখবে, একবার দেখবে একদম মুখস্থ জলের মতন হয়ে যাবে। দেখে নেবো উত্তরটা। দেখো উত্তর হচ্ছে এআইসিটিই। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো সিএবিই এর পুরো কথা না বা পুরো নাম কি বা পুরো কথা কি, এভাবে কোশ্চেন দেবে। তো দেখো Central Advisory Board of Education, Central Advance Board of Education, তারপর দেখো এখানে লিখে দেওয়া সেন্টার বা সেন্টার অফ অ্যাডভান্স এডুকেশন, এখানে দেখো Centre Advice Board of Education. তাহলে দেখো বানানগুলো যদি খুব ভালোভাবে না দেখো, দেখো সেন্ট্রাল সেন্টার আছে, এবার এটা সেন্টার সেন্টার আছে। তুমি যদি সেন্ট্রাল শুধু মুখস্থ করো তাহলেও কিন্তু পারবে না, আর যদি সেন্টার মুখস্থ করো তাহলেও কিন্তু পারবে না। দেখো উত্তরটা দেখে নিই।
দেখো উত্তরটা হচ্ছে কি Central Advisory Board of Education. তাহলে দেখো আমাদের প্রথমেরটা কিন্তু উত্তর Central Advisory Board of Education. তাহলে তুমি দেখো অ্যাডভাইজারি আছে, এখানে দেখো অ্যাডভান্স আছে। তুমি যদি একটু না চোখ দেখে দেখো তাহলে কিন্তু ফট করে উত্তরটা ভুল হয়ে যেতে পারে। তো এইভাবে একটু দেখে দেখে লিখে মুখস্থ করবে, অবশ্যই দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে মুদালিয়ার কমিশন, রামমূর্তি কমিটি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। তাহলে নবোদয় বিদ্যালয় অবশ্যই উত্তর করার চেষ্টা করবে, দেখবো উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। তাহলে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, তুমি শুধু উনিশশো ছিয়াশি মনে রাখো, নবোদয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় উনিশশো ছিয়াশি, ব্যাস একদম মুখস্থ হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর পরীক্ষায় দেখবে একদম হুবহু কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো স্বশাসিত কলেজ গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। তাহলে উত্তর কোনটা? অবশ্যই তোমরা করার চেষ্টা করবে। আর প্রত্যেকটা প্রশ্নকে তোমরা, আমি বারবার তোমাদেরকে বলে দিচ্ছি, প্রথমে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে এবং প্রশ্ন উত্তর এইভাবে লিখে বারবার মুখস্থ করবে। দেখবে তোমাদের টেস্টে তো খুব সহজেই অনেক বেশি নম্বর পাবে, আর অ্যানুয়ালেও কিন্তু অনেক বেশি নম্বর পাবে। দেখবো উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। তাহলে স্বশাসিত কলেজ আর নবোদয় বিদ্যালয় এই দুটোই আমরা দেখলাম কত উনিশশো ছিয়াশিতে। এই দুটো কোশ্চেনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু তোমরা হুবহু কমন পাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতিটি হলো বাচনিক পঠন, কম্পিউটার, হস্ত দেখো হস্তমুদ্রার ভাষা আর হচ্ছে ব্রেইল পদ্ধতি। তাহলে দেখো দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতিটি কি? এই চারটে অপশানের মধ্যে কোনটা উত্তর? অবশ্যই উত্তরটা আমরা দেখে নেব। দেখো উত্তরটা হচ্ছে কি ব্রেইল পদ্ধতি। এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে একদম মুখস্থ করে রাখতে হবে, কারণ এগুলো একদম হুবহু প্রশ্ন আসবে, বারবার তোমাদেরকে বলছি। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য, মূক ও বধির শিশুদের শিক্ষার জন্য, মানসিক প্রতিবন্ধী শিশুদের শিক্ষার জন্য, অনগ্রসর শিশুদের শিক্ষার জন্য। তাহলে স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, উত্তরটা দেখবো অবশ্যই। তোমরা কটা পারলে তোমরা কিন্তু কমেন্টে লিখবে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য। তাহলে দেখো এরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। স্ক্রিন রিডার হচ্ছে কি দৃষ্টিহীন শিশু, এইটুখানি মনে রাখো, স্ক্রিন রিডার দৃষ্টিহীন শিশু, দৃষ্টিহীন স্ক্রিন রিডার। দেখবো তারপরে প্রশ্ন উত্তর। মুখ দেখো এটা হবে ময় দীর্ঘ ক। তো একটু এরকম ভুল আছে, তোমরা এগুলো একটু মানিয়ে নিও। মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন কেটি অ্যালকেন বা Katie Alcon, Louis Braille, Sophia Alcon আর হচ্ছে জুয়ান পাবলো বনে। দেখবে যেটা উত্তর থাকবে সেটা কিন্তু কোনো রকম ভুল নেই, কারণ আমি সেটা ঠিক করে রাখি সবসময়। আর অন্য অপশানগুলো একটু ভুলভাল থাকবে, সেগুলো দেখে নিও, সেগুলো তোমাদের অতটা বেশি গুরুত্ব নয়, কিন্তু তাও তোমরা দেখে নেবে একবার। দেখো এই উত্তরটা দেখে নিই, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতি প্রবর্তন করেছে কে? অবশ্যই উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি জুয়ান পাবলো বনে। তা জুয়ান পাবলো বনে, দেখো ডি অপশানে যেটা রয়েছে, তাহলে মূক ও বধির হচ্ছে বনে, তাহলে বধির বনে, মনে রাখবে বধির থেকে বনে। দেখো তারপরে দেখে নিই প্রশ্ন উত্তর। দেখো ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয় কোন শিক্ষার জন্য? মানসিক প্রতিবন্ধীদের, দৃষ্টিহীনদের, মূক ও বধির, প্রক্ষোভজনিত সমস্যা সংক্রান্ত শিশুদের। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। দেখো উত্তর কোনটা? উত্তর হচ্ছে মূক ও বধিরদের। তাহলে দেখো ঠোঁট নাড়া পদ্ধতি হচ্ছে মূক ও বধিরদের, তাহলে মূক ও বধিরদের হচ্ছে ঠোঁট নাড়া পদ্ধতি। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো অক্টেভ ব্যান্ড, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অন্ধত্ব, তোতলামি, হাঁটা, বধিরতা। তাহলে উত্তর কোনটা হবে? অক্টেভ ব্যান্ড, উত্তর হচ্ছে বধিরতা। তাহলে ব্যান্ড বধিরতা হয়ে গেল, অক্টেভ ব্যান্ড বধিরতা, বধিরতা অক্টেভ ব্যান্ড, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পড়ো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেন এপিজে আব্দুল কালাম, মৌলানা আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ, এস রাধাকৃষ্ণান। তো দেখো উত্তর কোনটা হচ্ছে, অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেন, উত্তর হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। মানে দেখো বিয়েরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়, তাহলে কবে পালিত হয়? আট সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর, চব্বিশ মার্চ। তো দেখো যারা পড়াশোনা করে না যাবে কিভাবে সব সেপ্টেম্বর আছে এটা মার্চ আছে, তার মানে এটা উত্তর করে দিই, কিন্তু সেরকম তো উত্তর হবে না। দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি আট সেপ্টেম্বর। তাহলে আট সেপ্টেম্বর কিন্তু উত্তর হয়ে গেল। তাই অবশ্যই তোমাদের কিন্তু এগুলো প্রথমে প্রশ্ন এবং তারপর উত্তর এভাবে লিখে লিখে মুখস্থ করতে হবে, কারণ তোমরা যদি ভাবো যে এটা হবে একটা করে দিই, এরকম কিন্তু তাহলে ভুল হয়ে যাবে।
দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো, জাতীয় সাক্ষরতা মিশন কবে প্রতিষ্ঠিত হয়? জাতীয় সাক্ষরতা মিশন উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের পাঁচ মে, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের পাঁচ মে, উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচ মে, উনিশশো নব্বই খ্রিস্টাব্দের পাঁচ মে। দেখো সব পাঁচ মে দেওয়া রয়েছে, কিন্তু এইখানে রয়েছে ছিয়াশি, আটাত্তর, অষ্টআশি, নব্বই। এইখানে কিন্তু তোমাদের ব্যাপার। দেখো এই প্রশ্নটা দেখেই প্রথমে কিন্তু অনেকে ঘাবড়ে যাবে যে এই বাবা এত বড় অপশান দিয়েছে, কিন্তু কিছুই নয়, তুমি যদি সোজাভাবে মনে রাখতে পারো তাহলে কিন্তু এটা খুব সহজেই লিখে আসতে পারবে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে কি উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচ মে, মানে সি এরটা উত্তর। তাহলে তোমাকে কি করতে হচ্ছে, উনিশশো অষ্টআশি মনে রাখতে হচ্ছে, জাতীয় সাক্ষরতা মিশন উনিশশো অষ্টআশি। তাহলে হয়ে গেল উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো এন এল এম এর পুরো কথা National Literacy Mission, New Literacy Mission, National Learning Mission আর ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ মিশন। তাহলে দেখো সবই কিন্তু তুমি যদি না পড়ে যাও তাহলে সবই তো এন এল এম দিয়ে লেখা, তো উত্তর কিন্তু অবশ্যই তোমার ভুল হতে পারে। তাই এগুলো লিখে লিখে মুখস্থ করে আমি তোমাদেরকে বারবার বলবো, এগুলো চার পাঁচবার করে লিখবে, দেখবে একদম খুব সহজে গিয়েই লিখে আসতে পারবে, কোনো রকম ভুল হবে না। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি ন্যাশনাল লিটারেসি মিশন। তাহলে কোথায় আছে আমাদের ন্যাশনাল লিটারেসি মিশন? এতে কিন্তু আছে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো জেকস জেকস ডেলার কমিশন স্থাপিত হয় উনিশশো তিরানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো চুরানব্বই, উনিশশো আটানব্বই। কবে হয়েছে অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। জেকস ডেলার কমিশন স্থাপিত হয় কবে? উত্তরটা দেখব। দেখো উত্তরটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালে। তাহলে উনিশশো তিরানব্বই সালে হচ্ছে ডেলর, ডেলর হচ্ছে উনিশশো তিরানব্বই, এইভাবে তোমরা মনে রাখো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ডেলর কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হলো দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। দেখলে এরকম কিন্তু আমরা তিন চারটে প্রশ্ন কিন্তু এরকম পেলাম যে স্তম্ভ কটা, স্তর কটা, এগুলো কিন্তু পাচ্ছি। তাহলে অবশ্যই উত্তর করার চেষ্টা করবে তোমরা। দেখো উত্তর কোনটা হচ্ছে, উত্তর হচ্ছে চারটি। তাহলে ডেলর কমিশন সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ কটা? চারটি। চারটি স্তম্ভের কথা বলেছে কে? ডেলার কমিশন। তো এইভাবে মনে রাখবে তুমি। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? প্রচণ্ড গুরুত্বপূর্ণ। Mouse, keyboard, printer, scanner. Input আর আউটপুট এগুলো কিন্তু একদম লিখে লিখে মুখস্থ করবে আর একদম ছবি দিয়ে দিয়ে মুখস্থ করবে, তাহলে যেন ইনপুট আর আউটপুট যেন চোখে তুমি দেখতে পাও যে কোনটা ইনপুট কোনটা আউটপুট। দেখবো উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে প্রিন্টার। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। কম্পিউটারের স্থায়ী স্মৃতি রম, র্যাম, সিএআই, সিপিইউ। তাহলে কোনটা হবে উত্তর? অবশ্যই করার চেষ্টা করো। দেখো উত্তর কোনটা? উত্তর হচ্ছে রম।
এর পুরো কথা কি অবশ্যই তোমরা যারা পারবে কমেন্টে লিখবে, দেখবো তারপর। এই দুটো কিন্তু অবশ্যই সিপিইউ, এই তিনটেই তিনটেই কিন্তু পুরো কথা মনে রাখবে লিখে লিখে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। একটি মাল্টিমিডিয়ার উদাহরণ দাও। দেখো audio cassette, Doordarshan, radio, telephone. অবশ্যই এটা শেষ প্রশ্ন, বুঝতে পারছো, শেষ হয়ে গেল। তো এর উত্তরটা দেখে নিই, তারপর বলবো তোমাদের কিছু কথা। দেখো উত্তরটা দেখে নিই আমরা, মাল্টিমিডিয়া, উত্তর হচ্ছে দূরদর্শন। তো দেখো এটা হচ্ছে আমাদের পার্ট টু, ঠিক আছে? তো এটা হচ্ছে পার্ট টু, এর আগে অবশ্যই পার্ট ওয়ান দেওয়া রয়েছে। এই পার্ট ওয়ান এবং পার্ট টু তোমরা দুটোই দেখো, দুবার করে দেখে নাও, দেখবে এই সমস্ত প্রশ্ন, এবং এখান থেকে তোমরা হুবহু প্রশ্ন কমন পাবে। পাঁচ থেকে ছটা প্রশ্ন তো হুবহু আসবে, দশ থেকে বারোটা প্রশ্ন তোমরা কিন্তু কমন পেতে পারো, আর পাঁচ ছটা প্রশ্ন তো তোমরা কমন পাবেই একদম। আর এর আগে দেখো অধ্যায় ভিত্তিক সাজেশান দেওয়া রয়েছে, কিছু আমি তোমাদেরকে বোর্ডে লিখে লিখে পড়িয়ে দিয়েছি যেগুলো, সেগুলো তোমাদেরকে বুঝতে হবে। দেখবে কমিশনটা পুরো পড়ানো রয়েছে, তো সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর তোমাদের যদি মনে হচ্ছে হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রী যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.